রাজধানীর পল্লবীতে ২৮ অক্টোবর মঙ্গলবার স্বনামধন্য শিক্ষা মেমোরিয়াল ইনস্টিটিউটের উদ্যোগে বিজ্ঞান মেলা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। মেলায় শিক্ষার্থীদের সৃজনশীলতা, বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহকে উদ্দীপ্ত করার লক্ষ্যে নানান প্রয়োগমূলক কার্যক্রমের আয়োজন করা হয়। স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ জানান, বিজ্ঞান মেলার উদ্বোধন করেন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ও চেয়ারম্যান ডাক্তার এম.এল. কামরুজ্জামান। মেলার কো কারিকুলাম কার্যক্রমের মধ্যে রয়েছে ইংলিশ ক্লাব, কালচারাল ক্লাব এবং বিভিন্ন বিজ্ঞান ক্লাব। বিজয়ীদের হাতে সার্টিফিকেট, মেডেল ও ট্রফি তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীদের সঙ্গে অংশগ্রহণ করেন অভিভাবক, শিক্ষকবৃন্দ ও এলাকার জনগণ। উপস্থিত সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মেলাটি প্রাণবন্ত হয়ে ওঠে।
It. It includes eight planets, their comets and asteroids and moons. There are eight planets are the Mercury, the Venus, the Earth, the Mars, the Jupiter, the Saturn, the Uranus and the Neptune.
Mahim, আমার সদস্যের নাম ফাহিম আর রাকিব। আমার প্রজেক্টের নাম এনভায়রনমেন্ট পলিউশন। এখানে চার ধরনের দূষণের কথা বলা হয়েছে, সেটা হলো পানি দূষণ আর বায়ু দূষণ এখানে হচ্ছে, পরিবেশ দূষণও হচ্ছে। এখানে ময়লা দেখা যাচ্ছে, যেটার ফলে মাটি দূষণ হচ্ছে, মাটির উর্বরতা ক্ষতি হচ্ছে, আবার মানুষের শ্বাসকষ্ট হচ্ছে বায়ু দূষণের কারণে। এখান থেকে যে ধোঁয়া বেরোবে সেটা মানুষের শ্বাসকষ্টের সমস্যা করবে, ফুসফুসের রোগে মানুষ আক্রান্ত হবে। আবার এখানে ময়লা আবর্জনা ফলে আমাদের ক্ষতি হতে পারে অনেক। এগুলো রোধ করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আরও উন্নত মানে করতে পারবো।
জন্য ওয়ালকেনো হিসেবে বেরিয়ে আসে এবং এই ওয়ালকেনোর মাধ্যমে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, যা কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে জমির ফসল বৃদ্ধি হয় এবং পুষ্টিকর হয়ে থাকে।
এই মেলাগুলো বাচ্চাদের জন্য অনেক উপকারী মেলা। বাচ্চারা অনেক কিছু শিখতে পারছে, যেগুলো মনে করেন বাসায় থাকলে এমনি তো আর বাচ্চারা কিছু করতো না, কিন্তু এই মেলার মাধ্যমে তারা অনেক কিছু শিখতে পারলো বা জানতে পারলো। এমনি তো বাসায় তারা সবসময় মোবাইল বা অন্য কিছু নিয়ে, ডিভাইস নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু এখন এগুলা করার জন্য স্কুলে এত সুন্দর একটা আয়োজন করার জন্য তারা কিন্তু খুব ভালো মতো শিখতে পারলো, করতে পারলো। তাদের সময়টা পড়াশোনার পাশাপাশি আর অন্য কিছুতে তাদের জ্ঞান হলো।
বিজয়ীরা ভিন্ন ধরনের কোনো কাজ করে না, একই কাজ ভিন্নভাবে করে। এম এ লতিফ শিক্ষা পরিবার সেই কথায় বিশ্বাসী। অনেক প্রতিষ্ঠান রয়েছে বাচ্চাদেরকে পাঠদান করছে, কিন্তু আমরা এম এ লতিফ শিক্ষা পরিবার একটু ডিফারেন্টলি বাচ্চাদেরকে পাঠদান করার চেষ্টা করছি। আমার সম্মানিত অভিভাবক অবগত আছেন যে প্রতিটি স্কুলে ক্লাস হয় সর্বোচ্চ 40 মিনিট, 45 মিনিট, কিন্তু আমাদের একাডেমিক কার্যক্রম, আমাদের ক্লাসগুলো 1 ঘন্টা ব্যাপী। আমাদের উদ্দেশ্যটাই হলো বাচ্চাদেরকে শ্রেণীকক্ষে ধরে ধরে সমস্ত কিছু শেষ করে দেয়া। আমাদের এম এ লতিফের স্লোগানই হলো প্রাইভেট বা কোচিং সেন্টারে অর্থ ও সময় ব্যয় না করে স্কুলীয় শিক্ষার মূল কেন্দ্র।